এক মহিলা তার বাড়ির থেকে বেরিয়ে দেখল উঠানের সামনে তিনজন বৃদ্ধ ব্যক্তি বসে আছেন। তিনি তাদের কাউকে চিনতে পারলেন না, তাই বললেন, আমি আপনাদের কাউকে চিনতে পারলাম না, কিন্তু আপনারা হয়তো ক্ষুধার্ত, আপনারা ভিতরে আসুন, আমি আপনাদের খাওয়ার ব্যবস্থা করছি। তারা জিজ্ঞেস করলেন, বাড়ির কর্তা কি আছেন? মহিলা বললেন, না, তিনি বাইরে গেছেন। বৃদ্ধ তিনজন বলল, তাহলে আমরা আসতে পারবো না, বাড়ির কর্তা উপস্থিত না থাকলে আমরা ঢুকতে পারবো না। সন্ধ্যায় যখন বাড়ির কর্তা ঘরে ফিরে সব শুনলেন, তখন তিনি বললেন, যাও তাদেরকে বলো যে আমি ফিরে এসেছি এবং তাদের ঘরে আসার জন্য আবেদন জানাচ্ছি। এরপর মহিলা বাইরে গেলেন এবং তাদের ভেতরে আসতে বললেন, কিন্তু তারা বলল, আমরা এভাবে যেতে পারি না। মহিলা জিজ্ঞেস করলেন, কিন্তু কেন, আবার কি সমস্যা? বৃদ্ধ তিনটি একজন বলল, আমাদের মধ্যে এর নাম সম্পদ, আরেকজনের দিকে নির্দেশ করে বললেন, এর নাম সাফল্য এবং আমি ভালোবাসা। এখন আপনি ভেতরে গিয়ে সিদ্ধান্ত নিন আমাদের মধ্যে কাকে আপনি ভিতরে ঢুকতে দেবেন, সম্পদ, সাফল্য নাকি ভালোবাসা। মহিলা যখন ভিতরে গিয়ে সব খুলে বললেন, তখন তার স্বামী অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং বললেন, অসাধারণ, চলো আমরা সম্পদকে ডাকি, তাহলে আমরা ধনী হয়ে যাব। তার স্ত্রী এতে সম্মতি দিলেন না, আমাদের সাফল্যকেই ডাকা উচিত। তাদের ছোট্ট একটি মেয়ে ঘরের অন্য প্রান্তে বসে সব কথা শুনছিল। সে বলে উঠল, তোমাদের কি মনে হয় না আমাদের ভালোবাসাকেই ডাকা উচিত? তাহলে আমাদের ঘর ভালোবাসায় পূর্ণ হয়ে উঠবে। লোকটি বলল, ঠিক আছে, আমরা তাহলে আমাদের মেয়ের কথাই শুনব। তুমি বাইরে যাও এবং ভালোবাসাকেই আমাদের অতিথি হিসেবে ডেকে নিয়ে এসো। মহিলাটি বাইরে গেলেন এবং বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? অনুগ্রহ করে তিনি ভিতরে আসুন। ভালোবাসা নামের বৃদ্ধ উঠে দাঁড়ালেন এবং বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। অবাক কাহিনী হলো যে তার সাথে বাকি দুজনও উঠে দাঁড়ালেন এবং তাকে অনুসরণ করতে লাগলেন। মহিলাটি এতে ভীষণ অবাক হয়ে গেলেন এবং বললেন, আমি তো শুধু ভালোবাসার নামের বৃদ্ধকে ভেতরে আসার আমন্ত্রণ জানিয়েছি, আপনারা কেন তার সাথে আসছেন? বৃদ্ধ লোকেরা বলল, আপনি যদি সম্পদ বা সাফল্যকে আমন্ত্রণ করতেন তবে আমাদের বাকি দুজন বাইরেই থাকতাম, কিন্তু আপনি যেহেতু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছেন, সে যেখানে যায় আমরা দুজনেও সেখানে যাই। যেখানে ভালোবাসা থাকে সেখানে আমরা সম্পদ ও সাফল্যও থাকি। গল্পটির থেকে শিক্ষা, আমরা দুনিয়ার সম্পদ আর সাফল্যের মোহে দৌড়াচ্ছি। মানবিকতা, ভালোবাসা আমাদের হৃদয় থেকে হয়ে গেছে বিলীন। তাই মানুষ দুনিয়াতে সম্পদশালী ও সাফল্য অর্জন করলেই জীবনে পরিপূর্ণতা পায় না। যেখানে মহব্বত নেই, ভালোবাসা নেই, সেখানে সুখ মেলে না। তাই সবার আগে থাকতে হয় ভালোবাসা। যেখানে ভালোবাসা থাকে সেখানে সম্পদ ও সাফল্যও থাকে।